নারায়ণগঞ্জের ফতুল্লায় ময়লার ভাগাড় থেকে উদ্ধার করা হয়েছে ৫ বস্তা জাতীয় পরিচয়পত্র। শুধু জাতীয় পরিচয়পত্র নয়, এর সঙ্গে পোলিং অফিসারের বিপুল সংখ্যক কার্ড ও সিল সেখানে পাওয়া যায়। রবিবার রাতে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের ফতুল্লা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সামনে রাস্তার পাশের ময়লার ভাগাড় থেকে ৫টি বস্তা উদ্ধার করে পুলিশ ও জেলা নির্বাচন কমিশনের কর্মকর্তারা। বস্তাগুলোতে বিপুল সংখ্যক জাতীয় পরিচয়পত্র, পোলিং অফিসারের কার্ড এবং সিল পাওয়া যায়। জেলা নির্বাচন অফিস সূত্রে জানা গেছে, উদ্ধার করা এনআইডি কার্ড এবং পোলিং অফিসারদের কার্ড ও সিল গাজীপুর সদর এলাকার। উদ্ধারের পর এগুলো নারায়ণগঞ্জ জেলা নির্বাচন কমিশন অফিসের হেফাজতে রাখা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যায় একটি সাদা গাড়িতে করে কয়েকজন লোক এসে ফতুল্লা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সামনে ময়লার ভাগাড়ে ৫টি বস্তা ফেলে যায়। এ সময় স্থানীয় লোকজন এগিয়ে গেলে তারা দ্রুত সেখান থেকে চলে যায়। এরপর স্থানীয় কয়েকজন ব্যক্তি মোবাইল ফোনে ওই ভিডিও ধারণ করে ফেসবুকে আপলোড দিলে বিষয়টি বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কার্ডগুলো উদ্ধার করে। এ বিষয়ে জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার তারেক আল মেহেদী জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায় এবং কার্ডগুলো উদ্ধার করে। কারা এগুলো ফেলে গেছে সে বিষয়ে তদন্ত চলছে। এই ঘটনা এলাকায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। তবে কর্তৃপক্ষ বলছে, তদন্তে বেরিয়ে আসবে কারা এর সঙ্গে জড়িত। News desk, Dhaka watch.